রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার মধ্যে একজন সাহাবী ছিল, সাহাবীর নাম হলো সাইলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাইলাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, এসে বলল, হে আল্লাহর রাসূল, আমার অনেক আমার সম্পত্তি নাই, আমার টাকা পয়সা নাই, কিন্তু আমার যখন সম্পত্তি হবে, টাকা পয়সা হবে, তখন আমি সেই সম্পত্তি থেকে আমি আল্লাহর রাস্তায় খরচ করব, আল্লাহর রাস্তায় দান করব। আর যখন আমার এরকমভাবে টাকা পয়সা নাই, আমি বর্তমানে ধৈর্য ধারণ করতেছি, যখন সম্পত্তি হবে শুকরিয়া আদায় করব, আমি সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইলাবার জন্য দোয়া করেছেন যে আল্লাহ, সাইলাবাকে তুমি সম্পদ দান করো, সে আমার কাছে ওয়াদা করেছে, তা তার সম্পত্তি হলে সে কি করবে, সম্পত্তিগুলা আল্লাহর রাস্তায় কি করবে, দান করবে, সম্পত্তিগুলো আল্লাহর রাস্তায় দান করবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইলাবার জন্য দোয়া করেছেন, হাত উঠে, আল্লাহ সাইলাবাকে তুমি সম্পত্তি দান করো, কিন্তু নিজের জন্য দোয়া করেন নাই। নিজে কি গরিবানা জিন্দেগি করেছেন, নিজের জন্য কি করেন নাই, দোয়া করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থা এরকম ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আসছেন নামাজ পড়ার জন্য, মসজিদে আসছেন নামাজ পড়ার জন্য। তখন নামাজ পড়তে এসে তিনি আবার ঘরে ফিরে গেলেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল যে আসলো নামাজ পড়ার জন্য, কিন্তু নামাজ না পড়ে তিনি ঘরে চলে গেলেন। তো সবাই অপেক্ষা করতেছে, আর বর্তমানে দেশের অবস্থা কেমন হবে, ইমাম সাহেব আসছে নামাজ পড়ানোর জন্য, আবার চলে গেল, উপায় আছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থা এরকম ছিল, তিনি আসার পরে চলে গেলেন। এরপরে অনেক সময় পরে সাহাবায়ে কেরাম বসেছিল, অপেক্ষা করছে তার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভিতরে প্রবেশ করলেন, তখন সবাই জিজ্ঞাসা, আল্লাহ রাসূল আপনি কেন এরকম ভাবে চলে গেলেন? তখন রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমার কিছু আমার কাছে কিছু মুদ্রা ছিল, এগুলো আমি সদকা করে আমি মসজিদে আসছি নামাজ আদায় করার জন্য। আমার মনে পড়তেছিল, হয়তো আমাকে মনে পড়েছে, এই জন্য আমি এগুলো সদকা করে পরে আমি আসছি মসজিদে নামাজ আদায় করার জন্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা তো এরকম ছিল। তো সাইলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জন্য যখন দোয়া করেছে, সাইলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বকরির একটা ফার্ম ছিল, মুরগির ফার্ম ছিল, এরকম ভাবে তিনি বকরি, ভেড়া, দুম্বা লালন পালন করতেন শহরের মধ্যে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে তার খামারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করলেন। একটা সময় এরকম হয়ে গেল যে সাইলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে, শহর থেকে তিনি গ্রামে চলে গেলেন, কারণ শহরের জায়গা সংকীর্ণ, গ্রামের জায়গা অনেক বিস্তারিত। সেখানে তিনি বড় করে ফার্ম করে সেখানে ব্যবসা বাণিজ্য শুরু করলেন। একটা সময় এরকম হলো, সাইলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা একেবারেই অনেক উপরে চলে গেলেন। তিনি এরকম ভাবে আল্লাহর রাস্তায় যে সম্পদ খরচ করবেন, তার এত সম্পত্তি হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে সে সদকার বিষয়টা ভুলে গেলেন। সদকার বিষয়টা কি তিনি ভুলে গেলেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন যে সাইলাবা, তোমার যে সম্পদ আল্লাহ তোমাকে দান করবে, সেই সম্পদ থেকে তুমি কি করে সদকা করতে তুমি ভুলে যাও না।
সদকা করতে তুমি ভুলে যাও না। কিন্তু সাইলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? ভুলে গেলেন। সম্পত্তি যখন মানুষের কাছে আসে, মানুষ আল্লাহকে ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? মানুষ আল্লাহকে ভুলে যায়, সম্পত্তির লোভে মানুষ আল্লাহকে ভুলে যায়। সাইলাবা রাদিয়াল্লাহু অবস্থা এরকম হয়েছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইলাবাকে দেখে না, মসজিদে আসে না। সাহাবা একরামদেরকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবীরা, সাইলাবাকে তো আমরা দেখতেছি না, তার অবস্থা কি? তখন সবাই বললেন যে সাইলাবা তো মক্কা থেকে অনেক দূরে চলে গেছে, সে মসজিদে আসে না, নামাজ আদায় করেন, তার সাথে কোনো সাক্ষাৎ নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছেন, এই কথা না আমি বলি, হাদিসের মধ্যে এসেছে। তিনি বলেছেন যে সম্পত্তি, যে ধন সম্পদ তোমাদেরকে এরকমভাবে নামাজ থেকে দূরে সরিয়ে রাখে, যে সম্পত্তি তোমাদেরকে এরকমভাবে আল্লাহ থেকে দূরে সরিয়ে রাখে, যে সম্পত্তি তোমাদেরকে এরকমভাবে আল্লাহর হুকুম থেকে দূরে সরিয়ে রাখে, কোরআন থেকে দূরে সরিয়ে রাখে, সেই সম্পত্তি তোমাদের জন্য রহমত নয়, সেই সম্পত্তি তোমাদের জন্য গজব। কথা বলে ঠিক কিনা? সেই সম্পত্তি তোমাদের জন্য রহমত নয়, সেটা হলো গজব। সাইলাবার সম্পত্তি ছিল না, সে মসজিদে আসতো, এখন সম্পত্তি হয়েছে, সে দূরে চলে গেছে, মসজিদে তার সাথে কোনো সম্পর্ক নাই, সে ব্যবসার কাজে এত ব্যস্ত হয়ে গেছে, সে নামাজ পড়ে কিনা আমরা সঠিকভাবে জানি না। সাহাবায়ে কেরাম বলেছে নামাজ পড়ে কিনা আমরা জানি না, কিন্তু তাকে মসজিদে আমরা দেখি না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাযিল হলো, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। যে তুমি কি করো, যারা যাকাতের উপযুক্ত তাদের নামের তালিকা করো, তালিকা করে যাকাত যাকাতের জন্য মানুষ পাঠাও। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ আসলো। তো এরকম ভাবে সাহাবায়ে কেরামদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে তোমরা মক্কা এবং মদিনার মধ্যে যারা ধনাঢ্যবান ব্যক্তি তাদের একটা নামের লিস্টি করো, তাদের নামের কি করো, লিস্টি করো, লিস্টি করে তাদের কাছে যাও যাকাতের জন্য, গিয়ে বলো যে সম্পত্তি যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছে সেই সম্পত্তি থেকে আড়াই পার্সেন্ট তুমি কি করো, যাকাত আদায় করো। এই নামের লিস্টি যখন করা হলো, নামের লিস্টের মধ্যে দ্বিতীয় নাম্বারে যেই নাম, সেই নাম হলো সাইলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল দোয়ার বরকতে কি পরিমাণ সম্পত্তি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করছে। প্রথম একজন নাম ছিল। এরকম ভাবে সবার কাছে যাওয়া হলো, সবাই যাকাত আদায় করে দিয়েছে। যখন সাইলাবার কাছে যখন গেল সাহাবায়ে কেরাম, যে সাইলাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বার্তা পাঠিয়েছে, তোমাকে বলা হয়েছে যে যাকাত আদায় করে দাও, তোমার কাছে যে সম্পত্তি আছে সেই সম্পত্তি থেকে আড়াই পার্সেন্ট যাকাত আদায় করতে হবে। তখন সাইলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন জানেন? তিনি বলতেছে যে আমার কাছে তো দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজিয়া কর আদায় করার জন্য আমার কাছে এসেছেন। জিজিয়া কর হলো মক্কার মধ্যে যে সমস্ত কাফেররা থাকবে তারা জিজিয়া দিয়ে কর দিয়ে থাকতে হবে, ট্যাক্স দিয়ে থাকতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে কি ট্যাক্স চাইতেছে কিনা, এরকম একটা মন্তব্য তিনি করেছেন। কে মন্তব্য করছে? সাইলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর কাছে এরকম মন্তব্য করলেন, তিনি আমার কাছে কি চাঁদা চাইতেছেন, ট্যাক্স চাইতেছেন, জিজিয়া চাইতেছেন, যেরকম ভাবে কাফেরের কাছে চায়।
এই কথা শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে গেছে। কে কে রাগান্বিত হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত, আয়াত নাজিল করছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা, যে যারা এরকম ভাবে সম্পত্তি ছিল না, রাসূলের বরকতে যাদেরকে আমি সম্পত্তি দান করলাম, মিন ফাদলিল্লাহ, নিয়ামত দান করলাম, এবং তারা সেই নিয়ামত পেয়ে আমাকে ভুলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তাদের সাথে আমার কোনো সম্পর্ক না। এইরকম কথা, এরকম মারাত্মক কথা, এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন। সূরা তাওবার পঁচাত্তর নম্বর আয়াত। এই আয়াত নাজিল হওয়ার পরে সাইলাবার কাছে যখন চলে গেল সাহাবায়ে কেরাম, যে এরকম ভাবে তোমার সম্পর্কে আয়াত নাজিল হয়ে গেছে, তোমার সম্পর্কে কি নাজিল হয়েছে? আয়াত নাজিল হয়েছে। এরপরে সাইলাবা বিকুল হয়ে গেছে, পাগল পারা হয়ে গেছে। তাড়াতাড়ি উট, ভেড়া, বকরি, দুম্বা নিয়ে মদিনা মুনাওয়ারার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে মসজিদের সামনে নিয়ে আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন কে আসছে? সাইলাবা আসছে। কেন আসছে? সে যাকাত আদায় করতে আসছে। কিন্তু সে যে মন্তব্য করেছিল, মন্তব্য করে যে আয়াত নাজিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। এই কথা কি তাকে জানানো হয়েছে? হ্যাঁ, এরপরে আসছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে তোমার সম্পত্তি গ্রহণ করা হবে না, তোমার সম্পত্তি কি করা হবে না, গ্রহণ করা হবে না। যে তুমি একসময় কি ছিলে, কিছুই তোমার ছিল না, তুমি গরিব ছিলে, অসহায় ছিলে, আমি তোমার জন্য দোয়া করেছি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সম্পত্তি দান করেছে, এই সম্পত্তি পায় তুমি আল্লাহকে ভুলে গেছো। আমাদের অবস্থা তো এরকমই। আমরা যারা এখন ধনী, আমরা যারা এখন টাকা পয়সার মালিক, সম্পদের মালিক, আমাদের পিতা, আমাদের পিতার দাদা, তাদের অবস্থা কেমন ছিল একটু চিন্তা করেন। তারা কেমন ছিল? তারাও গরিব ছিল, অসহায় ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্পদ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এরকম ধনী বানাইছে। তো এটা ধনী বানানোর পরে আমরা আল্লাহকে ভুলে গেছি। আমরা যাকাত আদায় করতে আমাদের এটা হেলায় খেলায় আমরা নষ্ট করতেছি। যাকাতের বিষয়টা কোনো কিছু মনেই করে না, শুধু ফাঁক ফোকর খোঁজে কিভাবে বেঁচে আমি চলে যাব, এই চিন্তা করে হুজুরের কাছে আসে, প্রশ্ন করে, এটা করে যে কিভাবে বাঁচা যায় যাকাত থেকে, আমার তো কি লোন আছে, আমার কি আছে, ঋণ আছে, অমুক আছে তমুক আছে, আমার এরকম ভাবে এরকম করে বাঁচার চেষ্টা করে। অনেকে তো এরকম আছে যে যাকাত আদায় করার আগ মুহূর্তে সে কি করে, সমস্ত টাকা ঋণ দিয়ে দেয়, সমস্ত টাকা খরচ করে ফেলে, যে কোনো জায়গার মধ্যে কাজে লাগিয়ে ফেলে, কারণ যেটা কাজে লাগানো হবে সেটার মধ্যে তো যাকাত আসবে না। চালাকি করে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে চালাকি চলবে না।